ভাই এই যে দেখেন ফোর আর এম, হুম মাত্র আটচল্লিশশো টাকা, ঠিক আছে?
ফোর আর এম তার। ও আচ্ছা, ফোল্ডিং করা যায়,
ভাই বাংলাদেশে প্রথম ভাই, হ্যাঁ বাংলাদেশে প্রথম ভাই, ইউনিক মডেল, মাত্র একশো বিশ টাকা মাত্র, ঠিক আছে?
ফোল্ডিং সিস্টেম, চমৎকার ভাই। কত? একশো বিশ টাকা। তাহলে কিন্তু গলে পুড়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডে নিলে কেমন, আপনারটা কেমন দিচ্ছেন?
ব্র্যান্ডের নিলে গেলে ছাব্বিশশো টাকার মতো লাগবো, আমার কাছে নিবেন একবারে মাত্র তেরোশো টাকা।
আর আপনারটা কেমন দিচ্ছেন?
কিন্তু কথা আছে ভাই, এদিকে ভাই কুরবানিদের অফারের জন্য একশো টাকা ছাড়, মাত্র বারোশো টাকা।
তেরোশো টাকা। বলেন ভাই। অর্থাৎ রোজার ঈদের পরে প্রথম ভিডিও একশো টাকা অফারে, ওয়ান পয়েন্ট কত?
হ্যাঁ মাত্র বারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো। কালারিং হোল্ডার মাত্র ষাট টাকা কিনা, মাত্র।
হুম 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 মাত্র ষাট টাকা কিনা।
এই যে দেখেন জালি ফ্যানের ক্যাপাসিটার ভাই, মাত্র তেইশ টাকা, আর আছে উনিশ টাকা।
হুম, কত টাকা ভাই? হুম, তেইশ টাকা আছে আর উনিশ টাকা আছে।
হ্যাঁ উনিশ টাকা আছে, বিক্রি করি One point five উনিশশো টাকা ভাই।
এটা কত? One point five. কি কি কাজ করা যাবে?
এটাতে সব কাজ করে যাবে ভাই।
এই যে ফ্যান, লাইট সব কিছু চালানো যাবে।
এদিকে কিন্তু কথা আছে ভাই, কুরবানিদের অফারের জন্য একশো টাকা ছাড়, মাত্র আঠারোশো টাকা।
বা অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ
হ্যাঁ উনিশশো টাকা বিক্রি করি, কুরবানির জন্য ছাড়, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে ভাই, তারপরে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা অরিজিনাল তামার তার।
চব্বিশশো টাকা। হুম হুম টু পয়েন্ট ফাইভ মাত্র আঠাইশশো টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর ভাই, চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ, বিক্রি আপনার দশ টাকা।
ওকে ভাই, তারপর ওকে চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ। বিক্রি হবে কত টাকা ভাই?
দশ টাকা ভাই, চল্লিশ ছিয়াত্তর ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফায়ার প্রুফ করা, ঠিক আছে, মাত্র পাঁচশো।
চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
সুইচ, এটা আমার নিজের কোম্পানি ভাই, মাত্র এগারো টাকা কিনা, দশ টাকা আশি পয়সা কিনা ভাই। কালারিং হোল্ডার কালার মাত্র ভাই দশ টাকা কিনা, বিশ টাকা বিক্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম
হোল্ডার, সেফটি হোল্ডার মাত্র বারো টাকা কিনা, মাত্র বারো টাকা কিনা ভাই। পেট সুইচ আছে ভাই, আট টাকা কিনা, বিশ টাকা বিক্রি ভাই।
হুম ওকে,
প্লাগ আছে ভাই, আট টাকা কিনা, বিশ টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে
টেস্টার আছে ভাই, মাত্র বারো টাকা কিনা, টু ইন টেস্টার কিন্তু ভাই।
বারো টাকা পার পিস।
কোকা কোলা পেপসি ভাই মাত্র এটা পনেরো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি।
কত টাকা ভাই? ও কত টাকা পরে?
হেভি হেভি মালটি মাত্র এটা আপনার বিশ টাকা কিনা পড়ে, বিশ টাকা কিনা।
হুম, সিক্স পিস সম্পর্কে ধারণা দেন।
হ্যাঁ তাও এই যে ডিপি সুইচ আছে ভাই আমার কাছে, মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো ই আছে আপনারা আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পার পিস।
হুম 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 একশো তিরিশ টাকা ডিপি, আটচল্লিশ টাকা সিক্স পিন।
বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার মাত্র ভাই উনিশ টাকা কিনা।
কত টাকা ভাই?
মরা ফ্যান যাতা করবো হ্যাঁ ভাই, মাত্র পঞ্চান্ন টাকা ভাই, ভাই মাত্র আটত্রিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা।
তাজা করবে না ভাই? মাত্র মাত্র টেপ কত করে ভাই?
টেপ ভাই মাত্র একশো চল্লিশ টাকা ডজন। আমার কাছে আছে স্ক্রু ভাই, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু।
এটি পয়সা পেয়ে যাবে। কত করে ভাই? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এক এক হাজার পিসের প্যাকেট ভাই।
ওকে, আচ্ছা। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রোজার ঈদের পরে কুরবানি এসেছি ইলেকট্রিক মালের দাম জানার জন্য ভাই।
জি ভাই, জি
ইলেকট্রিক এখানে কি কাজ করতেন আগে এটা শুনতে চাই ভাই।
ভাই এটা পোড়াচ্ছি ভাই, fire proof, hundred percent fire proof তার স্যার।
তার কি পুড়তেছে? অর্থাৎ আগুনে পোড়ালো তার।
আগুনে যদি পড়েও তারপরেও তার পড়বো না, আগুন ধরবো না।
আচ্ছা, এখানে পুড়তে থাক, আমরা আলোচনা করতে থাকি।
হ্যাঁ পড়তে থাক অবশ্যই।
দোকানের নাম কি, সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের দোকান নাম হচ্ছে আমিন ইলেকট্রিক, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নাম্বার গেট, নয় নাম্বার দোকান, নয় নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা, ছয় নম্বর গেট, নয় নম্বর দোকান। আচ্ছা আচ্ছা,
আর যদি না পান আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমরা জানিয়ে আসবো।
ভাইয়ের দোকানে আপনারা অরিজিনাল তামার তার, কি ব্র্যান্ডের তার পেয়ে যাবেন ভাই?
জি ভাই, আর ওয়ান।
আর ওয়ান ব্র্যান্ডের না ভাই?
জি, আমার নিজের ব্র্যান্ড।
সবই কি আপনাদের ব্র্যান্ড ভাই?
জি ভাই।
আচ্ছা, যেহেতু শুধুমাত্র আপনাদের ব্র্যান্ড, আপনাদের ব্র্যান্ড তো কোনো কপি হবে না,
না ভাই, আমার ব্র্যান্ড কোনো কপি নাই, ঠিক আছে?
এটা কপি করলে অন্যজন করবে, সুতরাং অরিজিনাল ব্র্যান্ড
বাংলাদেশে আপনার সব মালেরই কপি আছে ব্র্যান্ডের, কিন্তু আমার মালের কোনো কপি পাবেন না ভাই, যা পাবেন অরিজিনাল, ঠিক আছে?
যা সব অরিজিনাল পাবে। আচ্ছা, কুরবান রোজারিতে যা সেল করছেন ভাই, কুরবানিতে একটা আইডিয়া দেন, অফার দিচ্ছেন কিনা?
হ্যাঁ, কুরবানিদের জন্য অফার আছে ভাই। এই যে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। এটা হচ্ছে one point three।
One point three.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ হবে। এখানে পুরো অলরেডি পড়তেছে না ভাই?
হ্যাঁ, পড়তে আছে, এই যে দেখছেন পড়তে আছে, ঠিক আছে?
পড়তেছে। আচ্ছা আচ্ছা, এটা তামা পুরো দেখেন তো তামা পড়ে কিনা ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই, ঠিক আছে?
তামা না, যদি তামা না হয় তাহলে কি গলে পুড়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, গলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট তামা,
আচ্ছা দেখেন, যদি তামা না হয় তাহলে কিন্তু গলে পুড়ে যাবে।
ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডে নিলে কেমন, আপনারটা কেমন দিচ্ছেন?
ব্র্যান্ডের নিলে গেলে ছাব্বিশশো টাকার মতো লাগবো।
আর আপনারটা কেমন দিচ্ছেন?
আমার কাছে নিবেন একবারে মাত্র তেরোশো টাকা। কিন্তু কথা আছে ভাই, এদিকে ভাই কুরবানিদের অফারের জন্য একশো টাকা ছাড়, মাত্র বারোশো টাকা।
তেরোশো টাকা। বলেন ভাই। অর্থাৎ রোজার ঈদের পরে প্রথম ভিডিও একশো টাকা অফারে ওয়ান পয়েন্ট কত?
হ্যাঁ, মাত্র বারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
ওকে ভাই, ওয়ান পয়েন্ট থ্রি পর আসেন। তারপরে এই দেখেন ভিডিও চলতেছে, তারও পড়তেছে ওয়ান পয়েন্ট ফাইভ।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা। এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ। জি ভাই, এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও কিন্তু ভাই তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে, হুম,
এটাও ভাই উনিশশো টাকা বিক্রি করি, One point five উনিশশো টাকা ভাই।
এটা কত? One point five. কি কি কাজ করা যাবে?
এটাতে সব কাজ করাই যাবে ভাই।
এই যে ফ্যান, লাইট সব কিছু চালানো যাবে।
এদিকে কিন্তু কথা আছে ভাই, কুরবানিদের অফারের জন্য একশো টাকা ছাড়, মাত্র আঠারোশো টাকা।
বা অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ
হ্যাঁ, উনিশশো টাকা বিক্রি করি, কুরবানির জন্য ছাড়, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে ভাই।
আঠারোশো টাকা। ওকে ভাই, তারপরে আচ্ছা
এই যে দেখেন আমার কাছে আছে two point zero, two point zero.
two point zero, এটা কিন্তু জাতীয় তার, এই তার দিয়ে ফ্রিজ চালানো যাবে।
হ্যাঁ, এটা লাগবেই। ফ্রিজ, টিভি, এটা দুই গোড়া মোটর চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কত টাকা দিচ্ছেন টু পয়েন্ট জিরো?
মাত্র পঁচিশশো টাকা বিক্রি করি, ডিসকাউন্ট দিয়া চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা অরিজিনাল তামার তার।
হুম হুম
ওকে ভাই, তারপরে ভাই টু পয়েন্ট জিরো পরে
ঠিক আছে ভাই। এই যে দেখেন two point five, two point five R one brand.
two point five R one ব্র্যান্ডের না ভাই? আচ্ছা, আছে লোহা টোয়া মিক্সার আছে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ ভাই, এক লক্ষ টাকা পুরস্কার ভাই।
কেউ যদি ফোন করতে পারে।
হ্যাঁ, এই যে আপনি আমার থেকে মাল নেবেন ভাই, ঘষা ঘষা, এই যে দেখেন তামাক যত ঘষবেন তত মনে হয় চকচক করবো ভাই, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, মানে আপনার নতুন ব্র্যান্ড যার কোনো দামটা কম।
ঠিক আছে, যদি এটা অ্যালুমিনিয়াম মিক্সটা ই করতে পারেন তাহলে এক লাখ টাকা পুরস্কার, ঠিক আছে ভাই?
ওকে, কত টাকা ভাই? Two point five.
Two point five মাত্র আঠাইশশো টাকা ডিসকাউন্ট দেওয়া, ঠিক আছে, মাত্র আঠাইশশো।
ওকে, তারপরে তারপরে ভাই, তারপরে
তারপরে ভাই ইতিহাসের প্রথমবার ভাই পাঁচ কালারের তার, মেন লাইনের তার, পাঁচ কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচ কালার।
পাঁচ কালারের তার। আচ্ছা আচ্ছা, এটা পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার থাকবে। কত কত আর এটা ভাই?
এটা হচ্ছে টেন টেন আর এম, বারো হাজার পাঁচশো টাকা।
এটা তো অনেক কিছু করা যায়,
একদম খাম্বির থেকে লাইন দিবেন ভাই, খাম্বার থেকে লাইন দিবেন, ঠিক আছে ভাই?
খামার থেকে লাইন আসবে। আচ্ছা, তার কিন্তু পুড়তেছে না ভাই, না পুরার কারণ কি ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই, না পড়বে না।
যার কারণে পুড়বে না। পিভিসি যেখানে,
পিভিসি যেখানেই করবে, এই দেখেন আগুন ধরাইছি না, এই যে দেখেন ছেড়ে দিছি বন্ধ হয়ে গেছে, এই দেখেন আগুন ধরছে, ছেড়ে দিমু, বন্ধ হয়ে যাবো।
ওকে, হুম হুম ওকে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই, ঠিক আছে?
আচ্ছা একটু বলেন তো ভাই, এটা কেমন দাম?
এটা বারো হাজার পাঁচশো টাকা, তিন হাজার বারো হাজার পাঁচশো।
টেন আর এম টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এদের জন্য এ দেখেন ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর ভাই, চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ, বিক্রি আপনার দশ টাকা, দশ টাকা বিক্রি, অর্ধেক লাভ।
আর সেফটি তার ভাই একটু চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ বিক্রি হবে কত টাকা ভাই? দশ টাকা মিনিমাম, দশ টাকা বিক্রি ভাই।
হ্যাঁ মিনিমাম ভাই, অর্ধেক অর্ধেক লাভ,
তার এই মাসে কেমন লাভ আছে বলেন তো ভাই? পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে কেমন লাভ হবে?
অর্ধেক অর্ধেক লাভ ভাই, ঠিক আছে?
পঞ্চাশ হাজার পুঁজি নিয়ে ব্যবসা করলে কেমন লাভ হবে?
অর্ধেক অর্ধেক। আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আপনি অনায়াসে ভাই সত্তর হাজার টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে?
দেখা দেন, তারপরে দেখেন ভাই। ওকে,
এ দেখেন ভাই গ্যাস আর গ্যাস, ঠিক আছে?
হুম, এটা ফায়ার থাকবে ভাই।
একশো বছর গ্যারান্টি ভাই, ফায়ার প্রুফ ভাই, তেইশ ছিয়াত্তর মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, তারপরে
এ দেখেন ভাই চল্লিশ ছিয়াত্তর ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফায়ার প্রুফ করা, ঠিক আছে?
চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ, সত্তর ছিয়াত্তর,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ দেখেন ভাই সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর মাত্র হলো ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা কয়েল, ছয় টাকা পঞ্চাশ পয়সা কিনা, ছয় টাকা পঞ্চাশ পয়সা কিনা, বিশ টাকা বিক্রি, ঠিক আছে ভাই?
সত্তর ছিয়াত্তর কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন গ্যাস আর গ্যাস, দেখেন বিশ টাকা গজ বিক্রি।
তারপর আছে এই যে দেখেন আমার কাছে এফটি তার, এফটি তার আছে ভাই, এফটি তার মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনা গজ, পঞ্চাশ পয়সা গজ কিনা, ঠিক আছে?
ওকে ভাই, তারপরে তারপরে হুম ওকে বলেন। সাত টাকা পঞ্চাশ পয়সা কিনা গজ কিনা, মিনিমাম কত টাকা? বিশ টাকা বিক্রি হবে, বিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ বিশ টাকা মিনিমাম, ঠিক আছে?
ওকে ভাই, তারপরে হুম হুম হুম
ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনা ভাই। এ দেখেন এফটির ভিতরে হেভি কোয়ালিটি আছে, এই যে এফটির ভিতরে হেভি কোয়ালিটি ভাই, মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা কিনা।
ওকে হুম হুম দশ টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়বে।
হ্যাঁ এটাও কিন্তু ভাই ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এগুলো যা দেখালেন সবই তো ভাই
মাত্র ভাই সবই ফায়ার প্রুফ করা, একশো বছরের গ্যারান্টি ভাই, ঠিক আছে
ফায়ার প্রুফ। আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 তার কিন্তু ভারীটা দেখেন অ্যাভেলেবল তার রয়েছে, আপনারা যত তার নিতে চান সেভাবে তার কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা মাইন ভাই, আমি একটা এসি ক্রয় করেছি, সেক্ষেত্রে কোন তার লাগাতে হবে?
ভাই। এই যে এসির লিগা তার লইছি ভাই, এ দেখেন থ্রি আর এম ভাই, থ্রি আর এম মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
এসির জন্য তার থ্রি আর এম। আচ্ছা, এসির জন্য থ্রি আর এম তার আটত্রিশশো টাকা কয়। ভাই আমার তো এত লাগবে না ভাই, আমার লাগবে মাত্র বিশ গজ লাগবে।
কত? বিশ গজ লাগবো, দশ গজ লাগবো, দিমু জান অবশ্যই, একবারে পাইকারি রেটে ভাই, বাটার রেটে দিমু, একেবারে বাটার রেট।
হ্যাঁ আচ্ছা, এই দামে পাওয়া যাবে পাইকারি রেটে, আপনারা এসি তার নিতে পারবেন। তারপরে ভাই
হ্যাঁ ভাই এই যে দেখেন ফোর আর এম, হুম মাত্র আটচল্লিশশো টাকা, এটা দুই টন তিন টন এসি চালাইতে পারবো, ঠিক আছে?
ফোর আর এম তার, ফোর আর এম তার মাত্র আটচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা ব্যান্ডের নিতে হলে মিনিমাম ডবল হবে।
মাত্র আটচল্লিশশো টাকা। হ্যাঁ ডবল, ছয় হাজার টাকা সাত হাজার টাকা পড়বে, ঠিক আছে?
ওকে, তারপরে ভাই
তারপর ভাই মিটারের জন্য নিয়ে আসছি ভাই এই যে টুইন, ঠিক আছে?
টুইন তার, মিটারের তার।
এটাও কিন্তু ভাই তামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা টুইন তার, ষোলোশো টাকা টুইন তার আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ টুইন ষোলোশো টাকা,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
ঠিক আছে? ষোলোশো টাকা
ওকে, তার ছাড়া আর কি কি আছে আপনার কাছে ভাই?
ভাই। তার ছাড়া আমার কাছে অসংখ্য ব্যাকলাইট আছে, সুইচ সকেট থেকে শুরু করে সব আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা আপনারা ব্যাগ, এখানে তো অসংখ্য ধরনের ব্যাকলোড আইটেম রয়েছে, একটা আইডিয়া শেয়ার করেন, যারা রংপুর আসবে একটা আইডিয়া নিয়ে আসতে পারবে।
ইলেকট্রিক্যাল আইটেম যা লাগে। ভাই এই যে দেখেন আমার কাছে আছে সুইচ, এটা আমার নিজের কোম্পানি ভাই, মাত্র এগারো টাকা কিনা, দশ টাকা আশি পয়সা কিনা, ঠিক আছে, দশ টাকা আশি পয়সা কিনা, বিশ টাকা বিক্রি।
ওকে, তারপরে তারপরে
এ দেখেন ভাই কালারিং হোল্ডার, কালার দেখছেন ভাই দুইটা তিনটা কালার, ঠিক আছে, মাত্র ভাই দশ টাকা কিনা, বিশ টাকা বিক্রি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন হোল্ডার, সেফটি হোল্ডার, মাত্র বারো টাকা কিনা, মাত্র বারো টাকা কিনা ভাই। তারপরে এই যে বেড সুইচ আছে ভাই, আট টাকা কিনা, বিশ টাকা বিক্রি ভাই।
হুম, ওকে,
এই যে দেখেন প্লাগ আছে ভাই, আট টাকা কিনা, বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
টেস্টার আছে ভাই, মাত্র বারো টাকা কিনা, টু ইন টেস্টার কিন্তু ভাই, মাত্র বারো টাকা পিস কিনা।
বারো টাকা পার পিস। হুম হুম হুম, ওকে, তারপরে
তারপর ভাই এই দেখেন নিউ মডেল একটা বেড সুইচ আছে ভাই, নিউ, হ্যাঁ ভাই কোকা কোলা পেপসি ভাই, মাত্র এটা পনেরো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি, ঠিক আছে।
চমৎকার ভাই, এটা কোকা কোলা মতন ভাই। কত টাকা ভাই? ওকে,
এই যে মাল্টি আছে, আরো আপনার অনেক আইটেম আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে দেখেন মাল্টি আছে, হেভি হেভি মাল্টি, মাত্র এটা আপনার বিশ টাকা কিনা পড়ে, বিশ টাকা কিনা, হ্যাঁ।
আচ্ছা, কত টাকা পড়ে? হুম, সিক্স পিস সম্পর্কে ধারণা দেন ভাই।
তারপর ভাই এই যে দেখেন নিউ সিক্স পিন, এটা ভাই দেখেন ফোল্ডিং করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, ফোল্ডিং করা যায়,
এটা ভাই বাংলাদেশে প্রথম ভাই, হ্যাঁ বাংলাদেশে প্রথম ভাই, ইউনিক মডেল, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই।
ফোল্ডিং সিস্টেম, চমৎকার ভাই। কত? একশো বিশ টাকা। তারপরে হুম হুম হুম, একশো তিরিশ টাকা ডিপি সুইচ।
এই যে ডিপি সুইচ আছে ভাই আমার কাছে, মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা,
তারপর এই যে ই আছে আপনারা আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পার পিস, ঠিক আছে।
আটচল্লিশ টাকা সিক্স পেন। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর এই যে ভাই হোল্ডার আছে, কালারিং হোল্ডার, মাত্র ষাট টাকা কিনা, মাত্র ষাট টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, মাত্র ষাট টাকা কিনা। আচ্ছা, ওকে, হুম হুম,
তারপরে এই যে হোল্ডার আছে, বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার মাত্র ভাই উনিশ টাকা কিনা, উনিশ টাকা কিনা, ঠিক আছে।
কত টাকা ভাই? উনিশ টাকা পার পিস কিনা পড়বে। ওকে, বাড়ির কাছে কিন্তু দেখেন এখানে কিন্তু অসংখ্য ধরনের মাল্টিপ্লাগ রয়েছে, আপনার ভাই কিন্তু দোকানে মাল্টিপ্লাগও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যারা নিতে আগ্রহী।
তারপর ভাই
মাহিন ভাই, গরমে কোন আইটেমটা বেশি চাহিদা মানুষের?
ভাই ক্যাপাসিটার ভাই, মরা ফ্যান জাতা করবো ভাই, মরা ফ্যান জাতা করবো, হ্যাঁ ভাই, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
মরা ফ্যান তাজা করবে না ভাই? মাত্র পঁচপান্ন টাকা।
হ্যাঁ এই যে আছে ভাই মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা, জিএফসি পাকিস্তানি ভাই, ঠিক আছে।
তারপরে মাত্র আটত্রিশ টাকা জিএফসি ক্যাপাসিটার। আচ্ছা আচ্ছা, তারপরে থাইল্যান্ডের মাত্র বিয়াল্লিশ টাকা।
এই যে দেখেন ভাই থাইল্যান্ড, মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা ভাই। এই যে দেখেন জালি ফ্যানের ক্যাপাসিটার ভাই, মাত্র তেইশ টাকা, আর আছে উনিশ টাকা, হ্যাঁ উনিশ টাকা আছে একবারে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ উনিশ টাকা, তেইশ টাকা হলো টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে ভাই।
কত টাকা ভাই? হুম, তেইশ টাকা আছে আর উনিশ টাকা আছে। হুম, ভাইয়ের কাছে কি টেপও পাওয়া যায় ভাই? টেপও, টেপ কত করে ভাই?
জি ভাই টেপও আছে, টেপ ভাই মাত্র একশো চল্লিশ টাকা ডজন, হ্যাঁ ভাই অরিজিনাল ওসাকা, একশো চল্লিশ টাকা ডজন
এটা কি অরিজিনাল হবে? মাত্র একশো চল্লিশ টাকা। ভাই আপনি তো মানে অনেকে কমেন্ট করে মাহিন ভাই ভিডিও দেখি ভালো লাগে, কিন্তু
ভাই। আমার ভিডিও ভাই শেয়ার করে আসবেন, না হলে যারা ওই যে উল্টাপাল্টা কমেন্ট করে এরা দোকানদাররা ভাই কমেন্ট করে, ঠিক আছে।
মানে আপনি ভিডিওতে যে রেট বলেন সে রেট কি দেন নাকি?
হ্যাঁ জি অবশ্যই, যেটা দেখতেছেন ভিডিওতে শেয়ার করে আসবেন, ওই রেডি পাইবেন ইনশাল্লাহ।
মানে তার বলেছেন বারোশো বলেছেন, পনেরোশো বলেছেন, আঠারোশো বলেছেন, এগুলো কি সেম দামে পেয়ে যাবে, সেম রেটে?
হ্যাঁ অবশ্যই আসবেন দোকানে আসবেন, ওই রেডি। এক কয়েল নেন আর একশো কয়েল নেন, ঠিক আছে, হ্যাঁ সেম রেট। দোকানদার ভাই অবশ্যই ভাই, সেই দাম।
লাস্টে সেই দামই পাওয়া যাবে। আপনারা এসে ভাইকে বলেন যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, অবশ্যই পেয়ে যাবেন।
এ দেখেন ভাই, আমার কাছে আছে স্ক্রু ভাই, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু।
কত করে ভাই? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এক এক হাজার পিসের প্যাকেট ভাই, এক হাজার পিসের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আছে আমার কাছে মাল্টিপ্লাগ, ঠিক আছে, অসংখ্য পরিমাণে মাল্টিপ্লাগ আছে।
হুম হুম হুম,
মাল্টিপ্লাগ মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে। মাহিন ভাই, আমাদের মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই।
ভাই আমাদের মাল নেবেন, যদি আপনি দশ হাজার টাকার মাল নেন, আপনি বেশি না এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে মাল নিতে পারবেন।
ওইখানে টাকা ওইখানে টাকা দিয়ে মাল উঠাই নেবেন, এখানে ভয়ের কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাছাড়া ভাইয়ের কাছে ব্যবসা করার জন্য লতা তার কিন্তু অনেক রয়েছে, লতা তার অনেক রয়েছে, ইনশাআল্লাহ লতা তারও কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
ওকে, যারা ব্যবসা করতে চান অথবা বাড়িঘর তৈরি করতে চান, দুই ভাই কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ মাহিন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।